হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখে থাকেন, দুঃখের ব্যাপার, কত দূরে পাহাড়ে যেতে হয়েছে বন্ধুরা। দেখে থাকেন কি সুন্দর সুন্দর জায়গা গাড়িতে জন্য বন্ধুরা একটু ভিডিওটা লড়াচড়া হচ্ছে, সেজন্য আপনাদের কাছে মাপ চেয়েছি। দেখে থাকেন লগে দিয়ে কি সুন্দর সুন্দর, কিন্তু জরুরি কাজ, তাড়াতাড়ি যেতে হবে, এর জন্য দাঁড়িয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছে না। অততে বসেও আপনাদের সাথে জায়গাগুলো দেখাচ্ছি। আমরা তো বন্ধুরা পাহাড়ের মানুষ, পাহাড়ে যেতে হয়, পাহাড়ে সব কিছু কাজকর্ম হয়, এর জন্য চললাম অটোতে উঠে আমরা তিনজন। এই যে দেখো কত উষা উষা টিলা বন্ধুরা, বর্ষা দিনে খুব কষ্টের সেখানের মানুষ। শরণার্থী বস্তিতে চললাম বন্ধুরা, অনেক দূরে, প্রায় চার ঘন্টা আইতে যাইতে রাস্তা। দেখো আম কি সুন্দর সুন্দর, আমের নিচে কত জল, দেখো কি সুন্দর পাহাড়, বাতাস কি এসেছে। ওই তো গ্রামে গিয়ে পৌঁছেছি, মানে রাস্তা অর্ধেক অর্ধেকে গ্রাম, গ্রাম সরানো আসলো, বাড়িঘর এই তিলাত একটা ওই তিলাত একটা, এভাবে গ্রাম ছিল। তারা অনেক জায়গা দখল করে এখানে বাগান সাগান করে যাবজ্জীবন করেছে। এই যে এসে পড়ছি বন্ধুরা, অত থেকে নেমে আপনাদের সাথে এগুলো শেয়ার করছি, দেখে থাকেন লগে দিয়ে। এই বাড়িতে আজকে বসা হব শিশুদেরকে নিয়ে। এখানে কোনো স্কুল পার কিচ্ছু নেই, এখানে পড়াশোনার লেগা যোগ্য নেই।
Friends song yang pahar digi tui
অনেক তারা রিকোয়েস্ট অফিসের সরকারের কাছে চেয়েছে কোনো একটা মানে school নিয়ে পাওয়া যায়, কিন্তু পাওয়া যায়নি।
busuk busuk hapung rok kusuk naibaidi nok rok kusuk tui bo naidi noka bo tongo onek hakachal se amo yango phaimani ang khai bagan rok naithokjak se friends song norok bai share khaikha ungkha ani pal rok chwng tin jona phailaimani
সেজন্য সেই গ্রামে পঁয়ষট্টি পরিবার আসে বন্ধুরা, সেজন্য বাচ্চা যে কত থাকবো তা জানি না। আজকেতে শিশু zero থেকে পাঁচ বছর শিশুরা কতজন আছে আজকে গণনা হবে, তাদের পড়াশোনার জন্য তারা তাদেরকে আনার জন্য আমরা চললাম সার্ভেগে।
yang basa rok khe kuno himnani moto ya kaisa samungo phailaimani logi rigi naitongdi friends song joto dol rok no hambai yapharo
এই সার্ভেগে আজকে বাচ্চারা নিয়ে আসবো, নাম লিখবো, সব কিছু করব স্কুল পড়াশোনা করানোর জন্য, সেজন্য গিয়েছিলাম বন্ধুরা।
jotono hambai ani khani hamjakma riri tonikha friends song tata naigadi naigadi tui naithokmani friends song rok
যারা যারা আমার video দেখে থাকে ধৈর্য ধরে, তাদেরকে অনেক অনেক আমার মনের থেকে ভালোবাসা দেই। এই যে দেখো কত উৎস তিলার থেকে আমি ভিডিও করেছি বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করেছি।
tui torbaimani yang
এই নিচে জল, এই নিচে জল যে এখানে কচুরি ফনা আছে, এখানে যে মাছ আছে বন্ধুরা, ইচা মাছ, শিঙ্গি মাছ, চাগর মাছ আছে।
ang hapung sika kajak se kuchuk tilao kajak se tola tongwi video khaimani
তারা মানে দিনে দিনে তোলে, দিনে দিনে খায়, ইচা ধরে শুকায়, ইচা ধরে শুকায় দেড়শো মানে পনেরোশো টাকা কেজি করে বেচে খায় তারা।
omo khai nok sakani hapung yango tui joto friends song no dupor kaham
বাজার টাউন বাজার সব কিছু দূর তাদের।
yang bo tui aswk tui side o
বর্ষা দিনে বন্ধুরা হেঁটে যেতে কষ্ট, সেই জায়গা রাস্তা একদম খারাপ, সে জায়গাতে আমরা গিয়েছি।
<clears throat> him tongo phunuknani tui rok bagan rok friends song norok
কিন্তু তারা সুন্দর সুন্দর বাগান করে বসে আছে। দেখো সুপারি বাগান, নারিকেলের বাগান, আম বাগান, বড়ই বাগান, বাড়ির পাশাপাশি কি সুন্দর সুন্দর লাগিয়েছে। কতটুকু বড় ঝল দেখো, টিলার উপরে আমি উঠে ভিডিও করেছি বন্ধুরা, একটু ভিডিওটা লড়াচড়া করছে, মাফ করবেন। দেখে থাকবেন লগে দিয়ে বন্ধুরা, কি সুন্দর। আমি তো বাড়িতে আসতেই ইচ্ছা করছিল না বন্ধুরা এইসব জায়গা দেখে, তবু বাড়িঘর আছে যখন আসতে হয়। দেখো কত সুন্দর। এই যে নারকেল গাছ, এই যে জল, দেখো কি সুন্দর। তাদের জীবনযাপন এখানে হয়। অনেক দূরে গেছি আজকে পাহাড়ে, পাহাড়ও দেখলাম, বাগানও দেখলাম, সবকিছু আপনাদের সাথে যা দেখেছি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। সবাই দেখে থাকেন আমার ভিডিও, তারা যারা যারা দেখে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। এই যে আমি চললাম আপনাদেরকে জল দেখাবো বলে, এই যে জলের সামনে গিয়ে দাঁড়ালাম, কিন্তু জল নিচে, আমি টিলার উপরে নিচে যেতে পারিনি। আসলাম আবার যেখানে আমরা বসবো সেখানে আসলাম বন্ধুরা। সবাই সবাইকে যারা ভিডিও দেখে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাইকে আবার ভালোবাসা জানিয়ে রাখলাম বন্ধুরা, ভালো লাগলে শেয়ার করে দেবেন।